এই দোয়াটুকু আপনারা সকলে আমার জন্য নিভৃতে একান্তে করবেন। দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল।
আল্লামা মামুনুল হক সাহেবের সামনে দুইটি ভয়ঙ্কর চ্যালেঞ্জ অবস্থান করছে, যেই দুইটি চ্যালেঞ্জের কথা আল্লামা মামুনুল হক সাহেব বলতে গিয়ে নিজে কেঁদে দিয়েছেন এবং অত্যন্ত কষ্ট পেয়েছেন। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে মামুনুল হক সাহেব দুইটি চ্যালেঞ্জের কথা বলেছেন, যে চ্যালেঞ্জ দুইটি মোকাবেলা করা আল্লামা মামুনুল হক সাহেবের একাই সম্ভব নয় যদি আপনার আমার সাপোর্ট না থাকে।
আমি আপনাদের কাছে দোয়া চাই, জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন। এই দোয়াটুকু আপনারা সকলে আমার জন্য নিভৃতে একান্তে করবেন। কাটা কাটা কয়েকটা কথা আমি বলবো, সময় দীর্ঘ নয়। আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে, দেখা হচ্ছে যে আমি কি বলি। আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না, দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল। একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ। আমি আপনাদের কাছে দোয়া চাই, জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন। এই দোয়াটুকু আপনারা সকলে আমার জন্য নিভৃতে একান্তে করবেন। দ্বিতীয় কথা, এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে, আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে, উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির শানে আমরা এই কথাগুলো বলতাম। সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে, আমি সন্তানই বলবো, ছাত্ররা তোমাদের কাছে মুফতি সাঈদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে, আমার কাছে ওই সাঈদই।
তারা আমাদের সন্তান, তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন যে এই কথাগুলোকে প্রশংসাসূলক প্রশংসামূলক কথা নয়, বরং আমি কালিমাতে দোয়াইয়া, দোয়ার বাণী হিসেবে, দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম। আল্লাহ পাক আমার সন্তানদের, আমার সহকর্মীদের, তাদের এই কথাগুলোকে যেন আল্লাহ আমার হকে, আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আল্লাহ কবুল করেন।
তো আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত বাতাসে এসেছেন, আমরা আনন্দ প্রকাশ করছি, কিন্তু জেল জুলুমের মাঝে এখনও আইনগতভাবে তিনার বিরুদ্ধে কত ষড়যন্ত্র চলছে বা হচ্ছে বা এটা কি আমরা কখনো ভাবছি? আমরা তো শুধুমাত্র দেখছি যে মামুনুল হক মুক্ত বাতাসে আসছেন, মনে হয় সমস্ত সমস্যার সমাধান হয়ে গিয়েছেন। বিষয়টি এমন না, তিনি মুক্ত হওয়ার পরেও তিনার ব্যাপারে কতটা ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে এবং কত মামলা এখনও পর্যন্ত চালু আছে, এটা কিন্তু আমরা জানি না। সম্মানিত দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব জেল থেকে মুক্তি পেল, সে যে পূর্ণাঙ্গ খালাস হয়ে গেল বিষয়টি এমন নয়। আল্লামা মামুনুল হক সাহেবের ব্যাপারে বিয়াল্লিশটি মামলা করা হয়েছে, সেই মামলাগুলো জামিন দিয়েছে। ওরা যখন তখনই যে কোনো মামলায় আপনার আবারও জেলে উঠাইতে পারে, এটা তাদের পার্সোনাল ব্যাপার। পলিটিক্যাল মেনটেন করে যদি না চলা হয় বা পলিটিক্স অনুযায়ী তারা যে কোনো সময় আল্লামা মামুনুল হককে কিন্তু জেলের মধ্যে উঠাইতে পারে। মামুনুল হক সাহেব দুইটি চ্যালেঞ্জের কথা বলেছেন, যে চ্যালেঞ্জ দুইটি মোকাবেলা করা আল্লামা মামুনুল হক সাহেবের একাই সম্ভব নয়, যদি আপনার আমার সাপোর্ট না থাকে।